হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
আমরা যাত্রা শুরু করে দিয়েছি।
আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তোমাদেরকে সবাইকে অনেক শুভেচ্ছা। আমরা তোমাদের সবার আশীর্বাদে শুরু করলাম অবশেষে আমাদের কুম্ভ পথের যাত্রা।
হুম।
আমরা মালদা থেকে রওনা হয়ে গেছি, বেরোতে দেরি হয়ে গেছে। আমরা মালদা একদম শহর থেকে বেরিয়েছিলাম এগারোটায়, তো সে কারণে আমাদের পৌঁছাতে অনেক দেরি হলো। মালদা থেকে আমরা রতুয়া হয়ে লাভা হয়ে আমরা কাটিহার শহরের মধ্য দিয়ে পার করে তারপর আমরা পাটনা যাচ্ছি।
এটা হনুমান মন্দির না?
কাটিহার শহরটা খুব কনজাস্টেড, সে কারণে দেখতেই পেলে আমাদেরকে পুলিশের কাছে জিজ্ঞেস করতে হলো। এখানে রাস্তায় একটা মেন সমস্যা, ও রাস্তায় আমাদের বেঙ্গলের মতো একটু পর পর কোনো মাইলস্টোন নেই, কোনো দিক নির্দেশনা নেই। রাস্তা মানে সিঙ্গেল রাস্তা, হাইওয়ে সেরকম নেই। মালদা থেকে যাওয়ার জন্য পাটনা খুব অসুবিধা হচ্ছিল। আর ভিড়, মানে গাড়ি সেইভাবে চালানো যাচ্ছিল না।
পাটনা দুশো চুরাশি কিলোমিটার,
তো মালদা থেকে পাটনা শহর প্রায় চারশো কিলোমিটার। এর মধ্যে বেগুসরাই পর্যন্ত আপনারা খুব ভালো গাড়ি চালাতে পারবেন না, স্পিডে
এটা বেগুসরাই না?
মেরাবাড়ি মোড়।
স্পিড নেওয়াই যায় না। দেখতেই পাচ্ছেন ভিড় ভাট্টায় যে দেখতে পাচ্ছেন লোকজন, গাড়ি, যানবাহন এরকমই ছিল পুরো রাস্তা একদম প্রায় বেগুসরাই বেগুসরাই সরি বেগুসরাইয়ের আগে পর্যন্ত।
আমরা এখন কোথায় হোল্ড করেছি?
N S thirty one.
হুম, বেগুসরাই যাওয়ার পথে না?
Begusarai পৌঁছানোর একশো কিলোমিটার আগে থেকে
হুম,
আমাদের এখন লাঞ্চ ব্রেক।
রাস্তা মোটামুটি ভালো। তো আমরা বেগুসরাই যাওয়ার আগেই আমাদের বাড়ি থেকে আনা খাবার আমরা রাস্তায় খেয়ে
এই যে বেটা ব্যাগটা খুলছেই না পেট থেকে। এই যে আমরা কুম্ভ যাত্রার জন্য রওনা হয়েছি মালদা থেকে সকাল এগারোটায়। সেখান থেকে কাটিহার হয়ে এখন কোথায় বললে জায়গাটা?
N S thirty one
N H thirty one. এখান দিয়েই আমরা হচ্ছে পাটনা উঠবো। এখন পাটনা অনেক দূর, তো এখান থেকে প্রায় দুশো আশি কিলোমিটার, দুশো পঁচাত্তর কিলোমিটার।
পাটনা এখান থেকে দুশো আশি, প্রায় দুশো পঁচাত্তর দুশো পঁচাত্তর কিলোমিটার।
তো এখন দেখা যাক, পাটনাতে নাইট হোল্ড করব।
আজকে রাত্রে পৌঁছাতে পারবো কি না অনিশ্চিত যাত্রা, তবুও যদি
তো আমরা এখন বাড়ি থেকে আনা খাবারই খাচ্ছি, কারণ কোথায় কি খাবার পাবো কোনো ঠিক নেই।
বাবা জল দিয়ে দাও। জল।
খাবার খাওয়া দাওয়া শেষ করার পরে একটু পরে আমাদের সাথে দেখা হলো আমাদের আরেকটা কুম্ভযাত্রার টিম। ওরা ফিরছিল কুম্ভযাত্রা থেকে, আমরা যাচ্ছিলাম। এটা ছিল আমাদের কলেজ লাইফের বন্ধুদের টিম।
टूट गया था, टूट गया था।
অবশেষে অনেক জ্যাম পেরিয়ে আমরা হচ্ছে রাত সাড়ে বারোটায় পৌঁছালাম পাটনা।
चश्मा मैं पहन के सो गया था, मैं पहन के सो गया था। सुबह तक देखा ये डंडा ऐसे उखड़ गया।
তিরিশ থার্টি মিনিটের রাস্তা আসতে লাগলো হচ্ছে দু ঘন্টা, না দু ঘন্টা লেগে গেল। সবাই শুয়ে গেছে খাওয়া দাওয়া করে।
আমার এই যে আমার দেওরের ফ্ল্যাটের কাছে পৌঁছে গেছি, হোস্ট।
হোস্ট হোস্ট হোস্ট। আমরা সব মাঝরাতে আসলাম ঘোস্ট, আর উনি আমাদের হোস্ট।
তাই মা, তোমার হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে, আমরা অনেক জার্নি করে এসেছি, ক্লান্ত।
তো আজকের মতো এখানে bye bye, দেখা হবে আগামীকালকে নেক্সট ভিডিওতে।
We are too much tired, है ना? हम लोग आए घर
Too much tired.
are you are host. बहुत जोर से।